সকলে ভালো আছেন। তো এখন ঠিক আসলে একটা বাজে না, এখন একটা বাজে বাজে ভাব আর কি। মনে হলো যে একটু লাইভে যাই, আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে একটু কথা বলি, একটু গল্প করি, একটু সময় কাটাই আর কি। তারা যদি কোনো প্রশ্ন রাখে আমার কাছে একটু উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার যে ইউটিউব চ্যানেলটা, আসলে অন্যর মাথায় কি চলে আমি জানি না, কিন্তু আমার মাথায় হয়তো সবকিছু একটু লেটেই আসে, দেরিতে আসে আর কি। এখন যে ইউটিউব চ্যানেলটা নিয়ে এত পরিশ্রম করতেছি, আজ থেকে যদি কয়েক বছর আগে, চার পাঁচ বছর আগে যদি একটু পরিশ্রম করতাম তাহলে আর সফল হতাম আমি। একটা বিষয় মানে পিছিয়ে থাকার অন্যতম আর একটা কারণ হচ্ছে এই বিষয় ঠিক করতে পারি না যে কোন বিষয়টা নিয়ে কাজ করবো আর কি। এক এক সময় এক একটা বিষয়ের উপর ভিডিও ছাড়ছে, এই কারণে এক্স্যাক্টলি আপনার ভালো মানে অডিয়েন্স সেরকম অ্যাটেন্টিভ হয় না আমার প্রতি। কিন্তু এখন যে চিন্তা ভাবনা করলাম যে আসলে ফ্যামিলি ব্লগ এবং আমার ব্যক্তিগত যে বিষয়টা আছে about myself and my family, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে ভিডিওটা আপলোড করবো এই চিন্তা ভাবনা থেকে। আসলে ইউটিউবার হওয়াটা আমার একটা অনেক বড় একটা স্বপ্ন। আর স্পেশালি ইনকামের বিষয়টা যেমন তেমন, ওইটা বিষয়টা কম, কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে হয়তো আমার হাতে I have a dream যে আই আমার কিছু ফ্যান ফলোয়ার থাকবে যারা আমাকে পছন্দ করবে। হেটার্স তো অবশ্যই থাকবে, কারণ হেটার্স না থাকলে ফ্যান ফলোয়ারের কোনো দাম নাই। হ্যাঁ, একজন ব্যক্তির বন্ধু শত্রু উভয় থাকবে আর কি, তো সেই হিসেবে আর কি। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, একটু সহযোগিতা করেন, তবে সে আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। সে আশায় আর কি আজকে একটু লাইভে আসলাম। আসলে এখন যে টাইমটা, লাইভের যে টাইমটা, সেই টাইমটা তো আসলে অনলাইনে সেরকমভাবে কেউ অ্যাক্টিভ থাকে না। তারপর আমি এই টাইমটাতে আসলাম, কারণ একটু অভ্যস্ত হচ্ছে আর কি। মূল কারণ হচ্ছে এখন যদি দেখি যে আমার ভিডিওটা পঞ্চাশ জন বা একশো জন দেখতেছে, তাহলে হয়তো একটু কীরকম কনফিউজ হয়ে যেতে পারি। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার ভিডিও একজনও দেখতেছে না। আর এই কারণে আমি দু একটা কথা আপনাদের সামনে বলতে পারতেছি, জাস্ট অভ্যস্ত হয়ে নিচ্ছি আর কি। তবে আমিও কথা বলতে পারি, আর এটা হচ্ছে আমার একটা ব্যর্থতা হবে আর কি, যে আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি, তারপরে যদি আমি মানুষের মন জয় করতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে এখনকার যে প্রতিযোগিতা অনলাইনে, আপনি যদি ভাইরাল হতে চান বা আপনি যদি অডিয়েন্সের যদি আপনার হচ্ছে ভালোবাসা পেতে চান, তাহলে একদম কলিজায় এমন কিছু করতে হবে যাতে কলিজায় জায়গা করে নিতে পারেন, সেইভাবে আপনাকে কাজ করতে হবে, ভিডিও তৈরি করতে হবে। আর আমার যে বিষয়টা, অনেকেই আমাকে বলে যে ভাই আপনার ক্যামেরার রেজলিউশনটা এত খারাপ, ক্যামেরাটা এত খারাপ। বলে ভাই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি আমার এই সাইট থেকে আমি যে পর্যন্ত কোনো ইনকাম করতে না পারবো সেই পর্যন্ত আমি এই জগতে আমি একটা টাকাও ইনভেস্ট করব না। আমি আমি আবারও বলতেছি, আমি যে পর্যন্ত এখান থেকে ইনকাম করতে না পারবো সে পর্যন্ত আমি এখানে কোনো টাকা পয়সা আমি ইনভেস্ট করবো না। এটা হচ্ছে আমার দৃঢ় প্রতিজ্ঞা। যদি আমার এই ফোনের মাধ্যমে, এই ক্যামেরার মাধ্যমে যদি আমি সফল হতে পারি, সাকসেসফুল হতে পারি, তাহলে আমি ফোনের পিছনে বলেন, ক্যামেরার পিছনে বলেন বা স্পিকারের পিছনে বলেন, সব কিছুর পিছনে আমি কি করব, খরচা করব। কিন্তু যেখানে আগে লাভ না আসবে সেখানে আমি ইনভেস্ট করব না। কিন্তু সম্ভাবনা তৈরি হতে হবে। এখন মানুষ মানুষ কিন্তু এখন এমন একটা পর্যায়ে চলে আসছে যে আপনি ভিডিও এডিটিং বলেন বা আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই এর কথা বলেন, এগুলোর মাধ্যমে এমন এমন ভিডিও তৈরি হইতেছে মানুষের দ্বারা যেগুলো কখনোই সম্ভব না, সেই ভিডিওগুলো কিন্তু এখন এআই তৈরি করতেছে। আর এখন আপনি এই এআই এর যুগে যদি আপনি টিকে থাকতে চান, অবশ্যই আপনাকে এমন কিছু ট্যালেন্ট, এমন কিছু মেধা বা এমন কিছু প্রয়োগ করতে হবে যে এআই এর মধ্যে আপনি টিকে আছেন। এটাই এখন বিষয়টা হচ্ছে যে এই প্রতিযোগিতার মধ্যে আসলে টিকে থাকাটা কিন্তু কঠিন। আর আমি প্রথমে একটা কথা বলছি, যারা প্রথমে আমার কথাগুলো শোনেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে আমরা একটা জিনিস, যে কোনো একটা জিনিস আমাদের মাথায় একটু দেরিতে আসে। আজ তারাই সফল হয়েছে যাদের এই চিন্তা ভাবনা থেকে, মানে এই চিন্তা ভাবনাটা তাদের হচ্ছে আপনার আজ থেকে আরো পাঁচ সাত বছর বা আট বছর আগে মাথায় আসছে ইউটিউবিং এর বা ফেসবুক পেজের এই কাজটা তাদের আহ করোনাকালীন সময় যাদের মাথার ভিতরে আসছে তারাই কিন্তু আজকে সফল। ঠিক এই করোনা যখন অতিক্রম হয়ে গেছে, করোনার মধ্যে ভাই আমরা সব বসেছিলাম বাড়িতে, এমবি মেগাবাইট তুলে, ওয়াইফাই তো ছিল না, এমবি তুলে এবি ভিডিও দেখছি, যে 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 ভিডিও আছে সেই ভিডিওগুলাই দেখছি। কাজে তখন যদি আমরা ইউটিউবটা বা আমাদের ফেসবুক পেজটা যদি রান করতাম তাহলে আজ আমরা সফল হতে পারতাম। কিন্তু ওই সময়টা কিন্তু এখন নাই। এখন মার্কেটে টিকতে গেলে আপনার ভালো কার উপরে কত ভালো ভিডিও তৈরি করতে পারবেন সেটার উপর নির্ভর করবে। তো আমার একটা আশা যে I I want to be YouTuber. আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই সেই স্বপ্নটা আমার পূরণ করা হবে। তো আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।